Breaking news, 2025 সালের ইটালি আসার জন্য ডেক্রেতো ফ্লুসি বের হবে, এটা তো শিওর। ইটালির বিভিন্ন শহরে কয়েকটা বিশ্বাসযোগ্য অ্যাডভোকেটের অফিস থেকে জানতে পেরেছি যে আগামী বছর ফেব্রুয়ারি না মার্চ না এপ্রিলে ডেক্রেতো ফ্লুসি বের হবে, সেটার সরকারি এখনও কোনো নিউজ আসেনি। তবে নর্মালি নভেম্বর বা ডিসেম্বরে এ ধরনের নিউজগুলি সরকারের অধ্যাদেশ বের হয়। তবে আগামী বছর হতে পারে ইটালির ইতিহাসে জর্জা মেলোনি বা আগের যে সরকার ছিল তাদের রূপান্তরিত ডেক্রেতো ফ্লুসির শেষ অধ্যায়। তাই 2025-এর কথা আমরা না হয় একটু পরেই বলি। 2024 সালে যারা জমা দিয়েছেন তাদের আশা পায় একদমই শেষ। ইটালির বিভিন্ন শহর থেকে যারা এই বার কয়েক লক্ষ বাংলাদেশি নিজেদের পাসপোর্ট দিয়েছেন তাদের পেপারসটা নুল্লা অস্তা বের হবে না বললেই ঠিক বলা হবে। তারপরও আপনারা যারা 2024 সালে পাসপোর্ট জমা দিয়েছেন তারা আশায় বুক ভরে থাকবেন না। 2025 সালে আপনারা সঠিক কোনো মাধ্যম বা বিভিন্ন মালিকের মাধ্যমে অ্যাপ্লাই করার জন্য চেষ্টা করুন। আর 2025-এ কীভাবে ডেক্রেতো ফ্লুসি আপনারা জমা দিতে পারবেন সেই বিষয়টা নিয়ে আমি প্রচুর ভিডিও করব, যাতে করে বাংলাদেশিরা যত বেশি সম্ভব প্রতারিত কম হয়। তাই সবার আগে আমার যে যুদ্ধ, যে আন্দোলন, সেটা হচ্ছে বাংলাদেশ ভিএফএসকে বাংলাদেশের ছাত্ররা যে কাজ করছে তাদের আওতায় আনা। বর্তমানে স্বরাষ্ট্র মন্ত্রণালয় বা উপদেষ্টা পরিষদের যে সেক্টরগুলি আছে তাদের মাধ্যমে ভিএফএস গ্লোবালকে সম্পূর্ণ নিট অ্যান্ড ক্লিন করে তোলা, কারণ সেখানে অনেক সিন্ডিকেট, অনেক দালালরা রয়েছেন যারা বাংলাদেশের হাজার না লক্ষ লক্ষ বাংলাদেশিদের টাকা মেরে খাচ্ছেন। আমার এই ভিডিওগুলি কি বাংলাদেশের উপদেষ্টা পরিষদের যারা পররাষ্ট্র মন্ত্রণালয়ে কাজ করেন যারা দেখে না, আমি বুঝতে পারি না। আর আপনারা যারা ইটালি আসতে চান এই ভিডিওগুলি অনুগ্রহ করে তাদের কাছে পৌঁছে দিন, কারণ ভিএফএস গ্লোবাল নিয়ে আমাদের কথা বলতে হবে। যদি কথা না বলি তাহলে আপনার আগের মতো এখনও প্রতারিত হয়ে থাকবেন। ধন্যবাদ সবাইকে।